Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা দুটো ব্যাটারি ব্যবহার করব একই লোডে, অর্থাৎ আমাদের বাসাবাড়ির যে সোলারের লাইট, ফ্যান সব কিছু রয়েছে এই জিনিসগুলো আমরা চালাবো, তবে দুটো ব্যাটারি একসঙ্গে নয়, অর্থাৎ সিরিজ কানেকশন করে আমরা লাগাবো না বা একসঙ্গে প্যারালাল কানেকশান করেও আমরা লাগাবো না। আমরা আলাদা আলাদাভাবে দুটো ব্যাটারি ব্যবহার করব। এতে পরস্পরের মধ্যে ভোল্ট বা অ্যাম্পিয়ার বিনিময় হবে না এবং ব্যাটারি যথেষ্ট ভালো থাকবে, দীর্ঘদিন থাকবে। এবং এটা সম্ভব হয়েছে এই যে আমি একটি চেঞ্জ ওভার ব্যবহার করেছি। প্রিয় দর্শক, এই চেঞ্জ ওভারের মাধ্যমে এই ব্যাটারি দিয়ে চলবে, আবার এই ব্যাটারি বন্ধ হয়ে এই ব্যাটারি দিয়ে চলবে, সে সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি প্রিয় দর্শক। তো চলুন ভিডিও আমরা স্টার্ট করি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে একটি চেঞ্জ ওভার, এটা ম্যানুয়াল চেঞ্জ ওভার। এই ম্যানুয়াল চেঞ্জ ওভারের এপাশে দেওয়া আছে, অর্থাৎ এই ব্যাটারির মাধ্যমে এখন আমার বাসাবাড়ির যাবতীয় সোলারের লাইট ফ্যান চলবে। আর যখন আমি এই চেঞ্জ ওভারটি যখন আমি এপাশে করে দেব, এপাশে যখন করে দেব, তখন এই ব্যাটারির মাধ্যমে আমার বাসাবাড়ির যাবতীয় এসিডিসি সিলিং ফ্যান, তারপরে আবার হচ্ছে সোলারের লাইট ফ্যান সব কিছু চলবে। একসঙ্গে দুটো আমি প্যারালালে কেন সংযোগ দিলাম না প্রিয় দর্শক? একসঙ্গে যদি আমি দুটো প্যারালালে যদি সংযোগ দেই তাহলে এটার বয়স 2 বছর, কিন্তু এটা নতুন, তখন দেখা যাবে যে এইখান থেকে কিছুটা ভোল্ট বা অ্যাম্পিয়ার পরস্পর বিনিময় করবে। এতে ভালো ব্যাটারিটি বা নতুন ব্যাটারিটি দেখা যাবে যে লনজিভিটি কিছুটা কমে যাবে প্রিয় দর্শক। তাই প্যারালালে সংযুক্ত না করে আমরা আলাদা আলাদা কীভাবে আমরা ব্যবহার করছি সেটাই হচ্ছে এই চেঞ্জ ওভার প্রিয় দর্শক। এই চেঞ্জ ওভার যদি আমরা এই পাশে করে দেই, অর্থাৎ বামে দিক করে দেই, তাহলে নিচের ব্যাটারির মাধ্যমে আমার বাসাবাড়ির লাইট ফ্যান চলবে। এখনও আমি সংযোগ দেইনি প্রিয় দর্শক, কারণ এখানে একটি নব প্রয়োজন, সেই নবটা নাই। সেই নবটা আমি আজকালের মধ্যে সংগ্রহ করে কালকে লাগিয়ে দেবো প্রিয় দর্শক। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি এখানে একটি 10 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার ব্যবহার করেছি, আর আমার চালের ওপরে রয়েছে 160 ওয়াটের সোলার প্যানেল, আর তার একটু পাশে রয়েছে 165 অ্যাম্পিয়ারের সোলার প্যানেল। 165 অ্যাম্পিয়ার সরি 165 ওয়াটের সোলার প্যানেল রয়েছে। 165 ওয়াটের সোলার প্যানেলের মাধ্যমে আমি এই নিচের ব্যাটারিটি, হ্যামকো ব্যাটারিটি চার্জ করব, 60 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এখন বলতে পারেন যে 165 ওয়াটের প্যানেলের সাথে 10 অ্যাম্পিয়ার কেন? প্রিয় দর্শক, এটা 10 অ্যাম্পিয়ার হলেও আমি এর মধ্যে আরও দুটি মসফেট যুক্ত করেছি, 60 টাকা মূল্যের দুটি মসফেট যুক্ত করেছি। এতে অর্থাৎ এর ক্ষমতা এখন 20 অ্যাম্পিয়ার হয়ে গেছে প্রিয় দর্শক। এখন এই ছোট ব্যাটারির মাধ্যমে আমি সারাদিন আমার বাসাবাড়ির বাসাবাড়ি দেখতে পাচ্ছেন যে এরকম সোলার ফ্যান। তারপরে আমার বারান্দায় রয়েছে প্রিয় দর্শক, চলুন দেখা যাক। এই যে বারান্দায় এই ফ্যানটি খুবই বাতাস লাগে প্রিয় দর্শক। এই ফ্যানগুলি সারা দিন আমি চালাবো এবং সেই সঙ্গে এই এসিডিসি সিলিং ফ্যানটি প্রিয় দর্শক, এটা লাভা কোম্পানির এসিডিসি সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটি আমি রাত্রি 10টা পর্যন্ত চালাবো শুধুমাত্র এই ছোট্ট ভলভো ব্যাটারির মাধ্যমে, 30 অ্যাম্পিয়ারের ভলভো ব্যাটারির মাধ্যমে। আর তারপরে প্রিয় দর্শক, যখন 10টার পরে যখন ঘুমাতে যাব তখন আমি এই চেঞ্জারটি আমি বামের দিকে চেঞ্জ করে দিয়ে যাব। বামের দিকে চেঞ্জ করে দিলে প্রিয় দর্শক, যে নিচের ব্যাটারির মাধ্যমে ব্যাকআপ নিয়ে ওই এসিডিসি সিলিং ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই এসিডিসি সিলিং ফ্যানটি সারা রাত চলবে প্রিয় দর্শক। এতে করে আমি দুটি ব্যাটারি প্যারালালে সংযোগ দেব না প্রিয় দর্শক। এতে করে প্যারালালে যদি সংযোগ দিই তাহলে আগেই বললাম যে ভোল্ট বিনিময় করে এরা সর্বক্ষণ শুধু ভোল্ট বিনিময় করতেই থাকে, এতে করে ব্যাটারির লঞ্জিভিটি কমে যায়, তাড়াতাড়ি ব্যাটারি নষ্ট হয়। আর আমি আলাদা আলাদা ব্যবহার করেছি, আলাদা আলাদা কন্ট্রোলার, আলাদা আলাদা ব্যাটারি এবং আলাদা আলাদা প্যানেল ব্যবহার করেছি চার্জ করার জন্য প্রিয় দর্শক। আর এই চেঞ্জারটি ব্যবহার করেছি প্রিয় দর্শক শুধুমাত্র ব্যাটারির পজিটিভ প্রান্তটি চেঞ্জ করে দেওয়ার জন্য। তো এইগুলোর মাধ্যমে আমি আমার এসিডিসি সিলিং ফ্যান চালাবো, সারা বাড়ির ডিসি লোড যে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, এটাও ডিসি বাল্ব, সুপারস্টার কোম্পানির 9 ওয়াটের বাল্ব প্রিয় দর্শক। যা হোক প্রিয় দর্শক, আমি আগামীকালকে সংযোগ সম্পন্ন করব এবং ব্যাটারির সঙ্গে সংযোগ দেব এবং আরও ভিডিও দেব, যে ভিডিওতে আমি এসিডিসি সিলিং ফ্যান চালাবো এবং এইসব বাল্ব চালিয়ে দেখাবো আলাদা আলাদা ব্যাটারির মাধ্যমে। ধন্যবাদ প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।